আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন অনেক দিন মানে ভিডিও এখন বানাইতে একদমই ইচ্ছা করে না, তারপরেও মন দিয়ে একটু জবরদস্তি করে রাজি করাইছি যে একটা ভিডিও দেওয়া দরকার, তুমি একটু ভিডিও দাও, যেহেতু চ্যানেল খুলছো ভিডিও দিবা না, এটা কি ফাইজলামি শুরু করছো? তারপর মনে হলো যে না ঠিক আছে, দেই তাইলে একটা ভিডিও। কিছুদিন আগে শাফিনের একটা ভিডিও দিয়েছিলাম, দেখেছিলেন, ওইখানে শাফিন আমার মাথা বানাইছিল, আমার ওর বাবার মাথা বানাইছিল। তো ওই মাথার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যখন, তখন আপনারা দেখছিলেন যে শাফিনের গায়ে হচ্ছে কালো কালো দাগ ছিল। তো ওগুলো হচ্ছে ওর পক্স হয়েছিল, পক্স উঠছিল। তো ওর গায়ে জ্বরও ছিল, ওর শরীরটা ভালো ছিল না। আর যখন ওর গায়ে পক্স ছিল, ও তো দিন ধরে মানে দশ বারো দিন বারো চোদ্দ দিন ধরে হচ্ছে ওর খাওয়া দাওয়া বন্ধ ছিল, ভাতটা তো খাইতে চাইতো না, কিছুই খাইতে চাইতো না। তো শুকিয়ে একদম ওর অবস্থা খারাপ হয়ে গিয়ে, তো তারপরে এক ওই দিন তখন হচ্ছে একটু ছিল, এর জন্য ও দুষ্টামি করে মানে এটা সেটা আঁকা আঁকি করবে, তো আর্ট করছিল। তো আর্ট করতে গিয়ে আমাদের মাথা বানায় ফেলছিল। তো এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এরপরে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই, এর আগেও তেমন কোনো ভিডিও আমি দেই নাই। তো আজকে আহ ভিডিওটা দিচ্ছি কারণ আজকে অনেক খুশি, আমরা সবাই অনেক খুশি। আমরা বলতে আমরা ঢাকাবাসী। ঢাকায় কালকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক অনেক বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে। তো আমরা অনেক খুশি হয়েছি, অনেক দিন পর আমাদের আহ ঢাকা শহরটা ঠান্ডা হয়ে গিয়েছে, দুনিয়াটা ঠান্ডা করে দিচ্ছে আল্লাহ তাআলা। আর কোথায় কোথায় বৃষ্টি এখনো হয় নাই জানি না, তবে আহ বেশিরভাগ জায়গায় বৃষ্টি হচ্ছে। আর সেই খুশিতে আমি হচ্ছে আজকে খিচুড়ি রান্না করতেছি। খিচুড়িটা আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করতেছিল, তো গরমের কারণে আর রান্না সাহস করতে পারি নাই। তো কাল যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে খিচুড়ি রান্না আমার আর ঠেকাই কি, খিচুড়ি আমি আজকে রান্না করেই ফেলেছি। তো এই যে রান্না করে ফেলেছি বলতে করতেছি, খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর আজকে খিচুড়িটা আমি রান্না করব হচ্ছে মুরগির গিলা কলিজা দিয়ে। তো এই যে এখানে আমি রান্নাটা শুরু করেছি। তো আম্মুকে কল দিয়েছিলাম যখন বৃষ্টি হওয়ার আগে, তখন আম্মু বলতেছে যে আহ গ্রামে নাকি আগে গ্রামীণ পদ্ধতিতে মানুষ বৃষ্টি আসার জন্য গায়, তো সেখানে নাকি আহ গ্রামের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে ওই পানি টানি ছিটায় আর হচ্ছে গান গায়, আর কি জানি আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই গান আছে না, ওই গানটা গায়। তা আম্মু আমাকে ফোনে বলতেছিল, তখন আমার খুব ইচ্ছা করতেছিল, আহারে আম্মু আমি যদি এখন এখানে থাকতে পারতাম তাহলে তো তোমাদের অনুষ্ঠানটা মানে আনন্দটা ভিডিও করতে পারতাম। আম্মু বলে আহ যদিও এটা কুসংস্কার, এটার কোনো ভিত্তি নাই, নামাজ পড়া দরকার বৃষ্টির জন্য। দেখেছেন আপনারা যে আমাদের আহ ঢাকায় বা জায়গায় জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হয়েছে, তো নামাজটাই হচ্ছে পড়তে হয়।
আর ওইটা হচ্ছে এমনি গ্রামীণ পদ্ধতি, এমনি হচ্ছে আপনার একটু আনন্দ টানন্দ করার জন্য। তো এরকম করলে না বৃষ্টি হয়, আগের মানুষেরা বলতো, তো তাই হচ্ছে আম্মু বলতেছিল। আর হইলে হয়তো আমি থাক ভিডিও করতে পারতাম, ওইটাই বলতো, মানে এই ধরনের কথাবার্তা চলতেছিল। তো যাই হোক, দেখলেন এখানে রান্নার মধ্যে আমি আনাম আনাম, মানে আমাদের আমার গ্রামের ভাষায় বলে আনাম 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 মানে আস্ত আস্ত আহ দুইটা সরি চারটা টমেটো দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে এখন আমার গোস্ত কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুগের ডাল যে ভেজেছিলাম ওটা দিয়ে, আর হচ্ছে আমন ধানের চাল নিয়েছি, আমন ধানের চাল দিয়ে আজকের খিচুড়িটা আমি রান্না করতে চলেছি। তো আমি দূর এত প্রসেসিং করে কথা বলবো, মানে এত রান্না করতেছি আর কি। তো কষাচ্ছি কষাচ্ছি, এখন আমি চাল কষাচ্ছি, চাল কষানো হয়ে গিয়েছে, পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কয়টা কাঁচা পাকা মরিচ দিব। এই যে টসটসা কাঁচা পাকা মরিচগুলা নিয়েছি, এগুলা চালের মধ্যে মানে খিচুড়িতে দিব ঘ্রাণ হওয়ার জন্য, দিয়ে আমি ঢেকে দিব আবার। তো যাই হোক, যেখানে ছিলাম, তো আম্মুরা তারপরে ওই কাজটা করেছে কিনা জানি না। তো আমি গ্রামে থাকলে হয়তো আহ সত্যি সত্যি করাতাম, যদিও আম্মু মানে মানে আম্মু না করলেও আমি জোর করে হইলেও করাইতাম ভিডিও করার জন্য হইলেও। তো যাই হোক, এখন শাফিনের বাবা খাইতে চলে আসছে, আর খাইতে এসে এখানে ভিডিও দেখতেছে। তো সে দেখতেছিল যে ছেলেটা নাকি বোম্বাই মরিচ মুখে দিছে, মানে বোম্বাই মরিচ খাওয়ার চ্যালেঞ্জ করছে যে বোম্বাই মরিচ খাবে। তো এরপরে ওর কি অবস্থা হয়েছে সেটা দেখার জন্য আমিও মানে যেহেতু তখন ভিডিও করতেছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই, আপনারা কে কে দেখছেন এই ভিডিও, আমি প্রথম দেখছি। তো ছেলেটার চোখের যে অবস্থা হয়ে গেছিল পুরো আগুন, আল্লাহ রে আল্লাহ, কিভাবে ও এইভাবে মানে এখনো পর্যন্ত কথা বলতেছে, দাঁড়ায় আছে, আমি জানি না। তো যাই হোক, খিচুড়ি তো রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পালা, আর কেমন হয়েছে এটা জানার পালা। তো খিচুড়ি শাফিনের বাবাকে আমি বেড়ে দিচ্ছিলাম, এখন সে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। তো এই যে গরম ছিল, তো গরমের কারণে তার খেতে কষ্ট হচ্ছিল, আর যেহেতু আমি রিভিউ নেওয়ার জন্য তার ঘাড়ের কাছে দাঁড়ায় আছি, তো সে যত তাড়াতাড়ি সম্ভব খাওয়ার চেষ্টা করতেছে আর রিভিউ দিতে মানে দিবে তাই। তো কি আবল তাবল পেশাল বাড়ি। যাই হোক, অনেকদিন পরে ভিডিও দিতে আসছে, একটু ভুল টুল হইতেছে হয়তো, যাই হোক হোক সমস্যা নাই। তো ওই যে শাফিনের বাবা খেয়ে অনেক মজা বলেছে, খিচুড়ি নাকি অনেক মজা হয়েছে, তাই এখন শাফিনকেও ডাকছে, আসো বাবা তোমাকে একটু খাওয়াই দিই। তো শাফিনকেও খাওয়াই দিয়েছিল, কিন্তু খিচুড়ি যেহেতু অনেক গরম, তো শাফিন একটুখানি মুখে নিয়ে এখান থেকে দিয়েছে, আর পরে খায় নাই, ওকে পরে ঠান্ডা করে খাওয়াইয়ে দিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন ওরা শুয়ে আছে, বাপ বেটারা ভিডিও দেখতেছে। তো আমি এখন চিন্তা করলাম যে
উঠেন একটা গেম খেলি। ওই যে আরেকটা কি করতেছে।
Wow.
এত সাউন্ড হয়, মানে অরিজিনাল সাউন্ড যে একটু রাখবো মানে সেই আর উপায় আর নাই, একটু কথা বলে শান্তিও পাই না, আমার আবার সে আলাদা ভয়েস লাগাইতে হয়। কি যে জ্বালার মধ্যে আছি।
আহা, এটার মিউজিক বন্ধ করেন।
আরে বলো।
শুয়ে শুয়ে খেলবেন? আচ্ছা শোনেন, এদিকে তাকান, তুমিও তাকাও শাফিন। শোনেন, আপনি আমার দিকে তাকিয়ে থাকবেন, আমি আপনার দিকে তাকিয়ে থাকবো, কিন্তু হাসা যাবে না।
হুম, ঠিক আছে।
না
আয়,
শোনো, তুমি বাবার দিকে তাকিয়ে থাকবা, বাবা তোমার দিকে তাকিয়ে থাকবে, কিন্তু হাসতে পারবা না, বুঝছো?
ঠিক আছে, রেডি ওয়ান টু থ্রি বললে আম্মু তারপর।
হাসা যাবে না। One two three. আগে না আমারই হাসি। ওকে ওকে, চুপ থাক।
হুম,
আচ্ছা আমি থেমে গিয়েছি।
আচ্ছা,
হাত সরাও, অন্যদিকে তাকানো যাবে না, অন্যদিকে তাকানো যাবে না।
চোরাফেরি চলবে না, চোরাফেরি চলবে না। হুম
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে, এই শাফিন হেরে গিয়েছে।
কেমন করে আসলাম?
এত টাইম লাগতেছে দুইজনের হাসতে। দেখতে পাচ্ছেন দর্শক, কি দাঁত বের হয় কেন? নাই, জোরে না হাসলে দাঁত বের করা যাবে না। যা শাফিন হেরে গিয়েছে, এবার আপনার পালা, আসেন। আমি পারবো না, আমার তো আমি না, আপনি না, দূর শাফিন আর আমি আসো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আপনার মা।
আরে এর চোখের দিকে আমি তাকে রেডি।
রেডি।
বান্দরে কই যায় ঝুলতেছে না, আরেক বান্দরে কই যায় ঝুলতেছে।
কি না কেন?
আচ্ছা হাসি না, আমি ওই যে বান্দর দেখে হাসতেছি।
আর বাবা তুমি রেডি ওয়ান টু, তুমি এবার রেডি ওয়ান টু থ্রি বলবা। বলো আম্মুর আর আমার।
Three two one.
তুমি পারবা না।
আচ্ছা আবার তুমি আর আমি আসো।
Three two one.
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Three two one ready. জিরোটাই আসছে, জিরোটাই আসছে।
হয়নি হয়নি, সন্ধ্যা হয়নি, বৃষ্টি হবে।
তো বাইরের অবস্থা দেখে বুঝতেই পারছেন আবার মানে অন্ধকার হয়ে গিয়েছে পুরোই, বৃষ্টি হবে মনে হচ্ছে অনেক। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।